পোষা পাখিদের মধ্যে সবচেয়ে বন্ধুত্বপূর্ণ স্বভাবের হয়ে থাকে লাভবার্ড। এই কিউট পাখিটির সঙ্গ আপনাকে মুগ্ধ করবে। লাভবার্ডের এমন অনেক অবাক করা বিষয় রয়েছে যেগুলো সম্পর্কে খুব কম মানুষই জানেন। আজকে আমরা জানব লাভবার্ড পাখির এমন কিছু আশ্চর্য করা আচরণ যেগুলো সত্যিই আপনাকে অবাক করবে। তাই না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নম্বরে লাভবার্ড সারা জীবনের জন্য জোড়া তৈরি করে। সাধারণত একটি লাভবার্ড পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকে। এরা তাদের সঙ্গীর ব্যাপারে খুবই স্ট্রিক্ট হয়। লাভবার্ড যদি একবার জোড়া তৈরি করে তবে মৃত্যু পর্যন্ত তার সঙ্গীকে ছেড়ে যায় না। দুই নম্বরে লাভবার্ড একে অন্যের বিচ্ছেদে শোকাহত হয়ে পড়ে। লাভবার্ড কখনো একা থাকতে পছন্দ করে না। এদের জোড়ার একজন মারা গেলে আরেকজন ডিপ্রেশনে পড়ে যায়। তিন নম্বরে লাভবার্ড নিজেদের সাজাতে পছন্দ করে। এরা বিভিন্ন লতাপাতা নিজেদের লেজের মধ্যে গুজে নিজেদের সাজিয়ে থাকে। পাখিদের মধ্যে এমন আচরণ খুব কম পাখির মধ্যেই লক্ষ্য করা যায়। চার নম্বরে লাভবার্ড সাধারণত গর্তের মধ্যে থাকতে পছন্দ করে। এ বিষয়টি হয়তো অনেকেই জানেন না। লাভবার্ড বিভিন্ন গাছের কোটরে অথবা ক্যাকটাস গাছের মধ্যে ছোট করে গর্ত তৈরি করে এর মধ্যে বাসা তৈরি করে। তবে বিভিন্ন প্রজাতির লাভবার্ড বিভিন্নভাবে তাদের বাসাগুলো তৈরি করে থাকে। সব লাভবার্ডের বাসা আবার একই রকম হয় না। লাভবার্ড সম্পর্কে পাঁচ নম্বর অবাক করা বিষয় হচ্ছে এরা দীর্ঘ বিচ্ছেদ বা ব্রিডিং সিজনের পর নিজেদের মধ্যে সম্পর্ক ভালো করতে একে অন্যকে মুখে তুলে খাইয়ে দেয়। ভালোবাসার এই পাখির এমন আচরণ মানুষকে সব বিভেদ ভুলে এক হতে শেখায়। লাভবার্ডের ছয় নম্বর অবাক করা বিষয় হচ্ছে এরা তাদের বাসার ব্যাপারে খুব বেশি রক্ষণশীল হয়ে থাকে। তাদের বাসায় অন্য কোনো প্রাণী বা পাখি আসলে এরা সরাসরি আক্রমণ করে বসে। এছাড়া লাভবার্ড তাদের টেরিটরিতে অন্য কোনো প্রাণীকে পছন্দ করে না। আর লাভবার্ডকে যদি আপনি অন্য পাখিদের সাথে রাখেন তবে এরা সেখানে খুবই নিরীহভাবে চুপচাপ বসে থাকবে। এরা শুধু নিজেদের মধ্যেই খেলাধুলা করে এবং বন্ধুত্বপূর্ণ হয়। সাত নম্বরে লাভবার্ড মূলত আফ্রিকার একটি পাখি। এটি হয়তো অনেকেই জানেন না। আফ্রিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে লাভবার্ডের প্রায় সব প্রজাতিরই সূচনা হয়েছিল। তবে বর্তমানে ব্রিডাররা এদের বাইরের বিভিন্ন দেশেও ব্রিড করাচ্ছে, কিন্তু মূলত এদের আবাসস্থল হচ্ছে আফ্রিকা। আট নম্বরে লাভবার্ডের একটা বড় অবাক করা বিষয় হচ্ছে এদের ছেলে ও মেয়ে পাখিগুলো দেখতে পুরো একই রকমের হয়ে থাকে। এদের আলাদা করে চেনা খুব কঠিন একটা কাজ। শুধুমাত্র অভিজ্ঞ ব্রিডার বা যারা অনেকদিন ধরে লাভবার্ড পালন করছেন তারাই এটা ভালোভাবে বুঝতে পারে। তবে এটা সব জাতের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়।
লাভবার্ডের অবাক করা এই আটটি বিষয়ের মধ্যে আপনার কাছে কোনটি সবচেয়ে বেশি আশ্চর্য মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বিভিন্ন পোষা প্রাণীর ব্যাপারে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আমরা সবসময় আপলোড করতে থাকি।